আর বন্ধুরা, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা দিয়ে শুরু করলাম আজকের আমার শুভ নবমীর ব্লগটা। তো সবার প্রথমে জানাই শুভ নবমীর অনেক অনেক শুভকামনা। শুরু করলাম আজকে সন্ধ্যের থেকে আমার এই ব্লগটি। আজকে আমি পৌঁছে গেছি মান্যতা টেক পার্কে ঠাকুর দেখতে। তো খুব জ্যাম আর খুব সুন্দর জায়গা, তো আমরা আসলাম। তো চলো বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো আজকের এই মান্যতা টেক পার্কের পুজোটা। বাই the by, আমি বানানি, আমার চ্যানেলের নাম Banani's insideout, আর সেই চ্যানেলের আজকের একটা ছোট্ট ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো বন্ধুরা, দেখি মান্যতা টেক পার্কের পুজোটা কেমন হয়। তো আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখানে দুর্গা প্রতিমা থেকে শুরু করে কালচারাল প্রোগ্রাম থেকে শুরু করে ফুড কোর্ট থেকে শুরু করে এমনকি সমস্ত গাড়ি পার্কিং এর সমস্ত বন্দোবস্ত খুব সুন্দর সুষ্ঠুভাবে হয় আর ভীষণ ভালো লাগে, কারণ দূর দূরান্ত থেকে প্রত্যেকটা আমাদের দর্শন যারা করতে আসে তারা সবাই আসে, খুব মজা হয়, আনন্দ উপভোগ করি। তো ছেলে মেয়েকে নিয়ে চলে এসেছি আজকের এই দুর্গাপুজো মান্যতা টেক পার্কে একটু আমরা এনজয় করার জন্য। তো চলো বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো, চলো।
দেখো এবারে ভিতরে আসলাম, বাইরেটা তো সবই দেখতে পেলে, এইবারে ভিতরে এসেছি, গান চলছে দেখো, আর গানের সাথে সাথে মাকেও দর্শন করব, খুব ভালো লাগবে। আর গানটা মনে হয় তোমাদের শোনাতে পারবো না, হয়তো আমার আওয়াজ হয় না কপিরাইটের ভয়ে। তো চলো সাথে দেখি।
আমি অনুরোধ করছি আমাদের মিউজিশিয়ানদের স্টেজের উপরে আসতে। আমরা স্টেজ ছেড়ে দিয়েছি। একটা কথা না বললেই নয়, আপনারা হয়তো জানবেন আমাদের এই মায়ের মূর্তি প্রখ্যাত চিত্রকর, বিশ্ববিখ্যাত চিত্রকর পৃথ্বীরাজ চৌধুরীর আঁকা থেকে নেওয়া। টিভি দেখবেন আমরা অনেক সময় বলে থাকি বা বলে এসেছি ক্যানভাস টু ক্লে। এই তুলির চিত্রটি ভারতে আমাদের ভারতের হচ্ছে তরুণ মহাশয়। এটা একটা অসাধারণ কাজের মতো মনে হয়েছে, কারণ একটা ছবিকে মৃত্তিকায় রূপান্তর করার যে পরিমাণ কষ্ট। চাই দাদা কিছুই তো নাই। জয় দেখুন দাদা, টিকটিকি আরশোলা আর গিরগিটি বিরল করে। নেক্সট প্রশ্ন, এটা বাংলার মধ্যে কোন মাসে হচ্ছে? মহালয়া দেখেছো ভোরবেলা উঠে? মহালয়া দেখেছো ভোরবেলা উঠে? কি বলে মহালয়াকে, কি বলে? এখন একটি ফ্রেঞ্চ সংস্থা এই প্যান্ডেলটাকে হয়তো অনেক
আমার
দাদা এক সেকেন্ড।
কি খাবি বাবা?
দেখি কি খেতে পারি।
রাজমা বলে দিয়েছে মাছের মাছ খাবে, মাছ আর ভাত, সর্ষে বাটা, মাছ আর ভাত। ও পেয়ে গেছে, দেখে ফেলেছে, ও তাই তারপরে লুচি। বাবা তুই কি খাবি বাবা?
আমি দেখি কালকের মতন বাসন্তী পোলাও খেতে পারি কিনা।
अच्छा लग रहा है রাজমা। আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। খাওয়া দাওয়া সবকিছু হয়ে গেছে। কালচারাল প্রোগ্রাম ব্যাড লাক, দেখতে পেলাম না, ঢুকতে না ঢুকতেই প্রোগ্রাম শেষ হয়ে গেল, আর প্রোগ্রাম হলো না। তারপরে ওই কুইজ কন্টেস্ট হচ্ছিল, তো ওইখানে কিছুক্ষণ দাঁড়িয়ে শুনছিলাম, দেখছিলাম, বেশ ভালোই লাগলো। তারপরে রাতের ডিনারটা এখানেই সেরে নিলাম। তো মোটামুটি বুঝতেই পারছো, বাইরের খাবার পুজো মণ্ডপে যেটা হয়, একদম ঠান্ডা খাবার ছিল। খুব একটা আজকে এনজয় করতে পারলাম না নবমীটা। বৃষ্টিও ছিল, বৃষ্টির মধ্যে এসেছিলাম, একটাই ঠাকুর দেখলাম। তো এখন বাড়ি ফিরছি, প্রায় সাড়ে দশটা বাজে। বাড়ি ফিরতে ফিরতে প্রায় এগারোটা সাড়ে এগারোটা, যদি জ্যাম না থাকে এগারোটার মধ্যে পৌঁছে যাবো, যদি জ্যাম থাকে একটু দেরি হবে। তো চলো বন্ধুরা, আজকের মতন আমাদের পুজোর এখানেই সব সমাপ্ত। আবার আসছে বছর আবার হবে। সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো। কালকে তো বরণের দিন, আমার বরণ করা হবে না কাল, কারণ এখানে আর মানে সেই ক্লাবে আর নেই আর কোথায়। আর কালকে আমাদের একটা অন্য প্রোগ্রাম হয়েছে যাওয়ার, সকালবেলায় বেরিয়ে পড়বো, আমার দিদির ফ্যামিলি প্লাস আমার ফ্যামিলি, সেটা তো অবশ্যই সাসপেন্সে রাখলাম, কাল দেখতে পাবে আমরা কোথায় যাচ্ছি। তো চলো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। অগ্রিম সবাইকে জানিয়ে দিলাম শুভ বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা। Tata, love you to all my friends, good night, love you.